পরিবেশ দিবসকে সামনে রেখে বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়। তারই অঙ্গ হিসেবে আজ দেখা গেল টাউন ইন্দ্রনগর স্থিত সংহতি সংঘের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে টাউন ইন্দ্রনগর স্থিত সংহতি সংঘের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রত্যেকে এগিয়ে এসেছেন এবং বর্তমানে যে পরিস্থিতি, তাপমাত্রা যেভাবে ঊর্ধ্বমুখী হচ্ছে, বৃষ্টি নেই, বিভিন্ন জায়গায় একেবারে কাঠফাটা রোদ, উষ্ণতা, বিভিন্ন বিষয়কে চিন্তা করে এই মুহূর্তে কিন্তু বলা হচ্ছে যে বৃক্ষরোপণ খুবই দরকার। তাই বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংগঠন এই মুহূর্তে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছে উৎসবের মেজাজে। ঠিক আজ যেহেতু বিশ্ব পরিবেশ দিবস, তাই আজকের দিনেও বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে এই দিনটি উদযাপন করেছেন সংহতি সংঘের সদস্যরা। কি বলছেন তারা শোনাবো।
সকালে এই মহতী অনুষ্ঠান পাঁচই জুন সারা আন্তর্জাতিক একটা বিশ্ব পরিবেশ দিবস, সেটাকে স্মরণ করে সংহতি সংঘ যে উদ্যোগ নিয়েছে যেটা সত্যি প্রশংসনীয় এবং উল্লেখযোগ্য। এবং এই ক্লাবের যে উদ্যোগ তার যারা নিয়েছেন তাদেরকে এই যে দিনটাকে স্মরণ করে বৃক্ষরোপণের সাথে সাথে তাকে রক্ষণাবেক্ষণের যে দায়িত্বটা পালন করছেন এবং তাদেরকে মানে কথা দিয়েছেন যে তারা এই গাছটিকে শুধু বৃক্ষ লাগিয়ে দেবেন না, বৃক্ষটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব তারা নিয়েছেন। এবং তাদের এই বৃক্ষরোপণের মাধ্যমে জল টল দিয়ে কিছু আগে নাকি এখানে আরো অনেক গাছ লাগানো হচ্ছে, যেগুলি দেখতেছে এগুলি এই ক্লাবেরই উদ্যোগে করা হয়েছে। এই ক্লাবের অন্যান্য মহতি উদ্যোগের মধ্যে এই উদ্যোগটি আমার কাছে খুব ভালো লাগলো, কারণ এই যে পরিবেশের যে অবস্থা ভারতবর্ষে সারা পৃথিবীতে বৃক্ষ ছেদন হয়ে যাচ্ছে, বৃক্ষ মানে রোপণের জায়গায় ছেদন হয়ে যাচ্ছে। সুতরাং বৃক্ষগুলি আমরা মানে রক্ষণাবেক্ষণ করা না ফলে আমাদের কি হচ্ছে, প্রাকৃতিক ভারসাম্য আমরা হারাচ্ছি। কিন্তু প্রাকৃতিক ভারসাম্যের কথাটা যে এই ক্লাব সংহতি সংঘ মনে রাখতে পেরেছে এবং এটা মনে রেখে যে এগিয়ে যাচ্ছে, সেটাই আমি খুব আনন্দিত এবং গর্বিত। ধন্যবাদ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। টাউন ইন্দ্রনগরস্থিত সংহতি সংঘের সদস্যরা জানাচ্ছেন যে বর্তমানে বৃক্ষরোপণ খুবই দরকার, তাই ইতিমধ্যেই তারা এই কর্মসূচিতে এগিয়ে এসেছেন। প্রত্যেকে যেন বৃক্ষরোপণ করেন তারও আহ্বান আজ তিনি জানিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।